Alumni Association গঠিত হল ইচাবিল এইচ এস স্কুলে। Alumni Association গঠিত হল শ্রীভূমি জেলার পাথারকান্দি সমষ্টির ইচাবিল এইচ এস স্কুলে। বৃহস্পতিবার বিকাল তিন ঘটিকায় প্রবীণ ব্যক্তি রাধেশ্যাম লোহারের পৌরোহিত্যে ইচাবিল এইচ এস স্কুলে একটি সভা অনুষ্ঠিত হয়। সভার উদ্দেশ্যে ব্যাখ্যা করেন ওই স্কুলের প্রাক্তন ছাত্র তথা ওই স্কুলের শিক্ষক গোপাল রবিদাস। সভায় বক্তব্য রাখেন প্রাক্তন ছাত্রক্রমে দেবপ্রিয় নাগ, অজয় সূত্রধর, হোসেন আহমেদ, রতন কুর্মী, রতন কানু, অজিত ঘোষ প্রমুখ। দীর্ঘক্ষণ আলোচনা শেষে সর্বসম্মতিক্রমে পনেরো জন সদস্য বিশিষ্ট অ্যালুমনি অ্যাসোসিয়েশনের কার্যকরী কমিটি গঠন করা হয়। রাধেশ্যাম লোহারকে সভাপতি, হোসেন আহমেদ ও দেবপ্রিয় নাগকে উপসভাপতি, রাজদীপ গোয়ালাকে সম্পাদক, অজয় সূত্রধর ও প্রণব চন্দকে যুগ্ম সম্পাদক, শেখর ভট্টাচার্যকে কোষাধ্যক্ষ মনোনীত করে একুশ জন সদস্য বিশিষ্ট কার্যকরী কমিটি গঠন করা হয়। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন স্কুলের ভারপ্রাপ্ত অধ্যক্ষ রাধাচরণ রবিদাস, শিক্ষকক্রমে দ্বারিকা রজক, অমিতাভ গোয়ালা ও রাজু ঘোষ, গোমতী কুর্মী, শিলা রবিদাস প্রমুখ। রূপালী সূত্রধরের রিপোর্ট, News Abikol.